আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একেবারে পড়ন্ত বিকাল, খুবই একাকীভাবে বসে আছি ছাদে, একবারে একা, আমি আর আমার বাগান। আজকে পানি পাচ্ছিলাম না, মানে পানি নাই, এই জন্য গাছে পানি দিতে পারতেছি না, তাই বসে আছি। তো বসে বসে এত সুন্দর বাতাস, আমার পেছনে আমার বাগানের এত সুন্দর ফুল, তার পাশে আমার অনেক ভালোবাসার জায়গা, আমার প্রিয় মাদ্রাসা। মাদ্রাসার গল্প যদি আসলে বলি তাহলে তো বলে শেষ করার মতো না। এই জায়গায় এই মাদ্রাসা যখন থেকে শুরু হয়, মানে পথ চলা যখন থেকে শুরু হয় পূর্ণাঙ্গভাবে, তখন থেকে এই মাদ্রাসা আমার ঘর, আমার বাড়ি, আমার আঙিনা। শুনতে কেমন লাগে আমি জানি না, তবে এটাই সত্য। আমি যদি ঘরে <clears throat> ভাত খেয়েছি, সরি, আমি যদি ঘরে খাবার খেয়েছি, আমি আমার কুলিটা ফেলেছি মাদ্রাসায়। আবার মাদ্রাসায় যদি খেয়েছি, বাসায় এসে করেছি। মানে এরকম এক্সাম্পলটা দিচ্ছি এই জন্য যে মাদ্রাসার সাথে আমার নারীর সম্পর্ক। আমার আব্বা এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠা করেন, তখন হয়তো আশা করেছিলেন যে তার কোনো সন্তান এখানে লেখাপড়া করবে অথবা তার বংশধররা এখানে থাকবে, খেদমত করবে। কিন্তু আসলে এটার কোনোটাই সম্ভব হয়নি, কোনোটাই আশাপূর্ণ হয়নি। এই মাদ্রাসায় <clears throat> আমরা কেউই আসলে ওইভাবে জড়াতে পারিনি, শুধুমাত্র আমি। হয়তোবা তার কিছু দোয়া কবুল হয়েছে, কিছুটা, খুবই সামান্য আল্লাহ কবুল করেছে, সেজন্য হয়তো আমাকে আল্লাহ তাআলা এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত করেছে। খুবই সাধারণ একটা পোস্টে, খুবই ছোট একটা পদে আমি এখানে জব করি। তো আমার কাছে মনে হয় যে ছোট না, কোনো কাজ ছোট না আসলে। আপনি যদি কাজকে ভালোবাসেন তাহলে আমি যে অবস্থায় যে কাজই করেন, সেই কাজটাই কিন্তু অনেক মূল্যবান একটা কাজ। যেমন যেই লোকটা রিক্সা চালায়, সে লোকটা যদি সমাজে এই কাজটা না করতো, না ভালোবাসতো, তাহলে এত সুন্দর রিক্সা ভ্রমণ আমরা করতে পারতাম না, তাই না? ঠিক সেরকম একটা মাদ্রাসায় সাধারণত অনেক বড় পদের থেকে শুরু হয়, প্রিন্সিপাল থেকে শুরু হয়, মুহাদ্দিস, তারপরে আপনার মুহাদ্দিসের পরে থাকে প্রভাষক, প্রভাষকের পরে থাকে আপনার অন্যান্য শিক্ষকদের সহকারী শিক্ষক, এরকমভাবে অনেকগুলো পদ হয় একসাথে মাদ্রাসা। মাদ্রাসার ফ্যাক্টরটা আসলে জেনারেল স্কুল কলেজের মতো না। স্কুল কলেজে যেমন স্কুলে হাইয়েস্ট পদ হলো একজন হেডমাস্টার, কিন্তু মাদ্রাসাতে দেখা যায় যে এখানে হাইয়েস্ট সবচেয়ে সর্বোচ্চ পদ হলো প্রিন্সিপাল। তো যাই হোক, আমি হাই স্কুলের লেভেলে আছি, মানে একবারে মাধ্যমিক পর্যায়ে দাখিল সেকশনে সহকারী শিক্ষক হিসাবে। আমার কাছে কিন্তু আমার মানে কাজটা অনেক এনজয়েবল, আমি কিন্তু খুব এনজয় করি। আমার কাছে কখনোই ওরকম খারাপ লাগে না যে আহারে আমি কেন আমার বাবার প্রতিষ্ঠানে সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হতে পারলাম না। আমার কাছে মনে হয় যে ওটা একটা বিভ্রান্তিমূলক হতো। আমি যতদিন চাকরি করতাম ততদিন সবাই ভাবতো যে বাবার প্রতিষ্ঠান দেখেই মনে হয় সে এখানকার প্রিন্সিপাল হয়েছে। তো সেরকম যোগ্যতা ছিলও না, আর এরকম বিড়ম্বনা আমাকে পড়তেও হয়নি। আমি যেখানে আছি খুবই সাধারণ একটা পদে আছি। আমার সবচেয়ে বড় যে জিনিসটা, যে আমি মাদ্রাসার জন্য কাজ করতে পারছি। কাজ করতে পারছি মানে কিরকম কাজ, আমি শিক্ষার্থীদেরকে পড়াতে পারছি। আমার শিক্ষকতাটা একটা স্বপ্ন ছিল। আমি খুব মানে ভাবতাম আমার শিক্ষকদেরকে নিয়ে, আমি ভাবতাম সবসময় যে আমার যখন শিক্ষকরা আমার সামনে আমি যখন দেখতাম তারা পড়াচ্ছে, এই দৃশ্যটা আমাকে খুব মানে অ্যাট্রাকটিভ করতো। আমি খুব মানে তাদের পথটা নিয়ে আমি খুব চিন্তা করতাম যে এত সুন্দর একটা কাজ, মানুষকে শিক্ষা দেওয়া, মানুষকে ভালো ভালো কথা বলার সুযোগ, মানুষের সামনে সবসময় সম্মানজনকভাবে একটা পদে থাকা, আমার কাছে খুব ভালো লাগতো আমার শিক্ষকদেরকে। সেখান থেকে আমি সবসময় ভাবতাম যে যদি কখনো আমার সুযোগ হয় আমি শিক্ষকতা করব। তবে আমি এইখানে শিক্ষকতা করব এরকম কোনো মানে হয়তো আমার খেয়াল ছিল না। কিন্তু পরবর্তীতে অবশ্যই আমার ভিতরে সেটাও আসে যে অন্যখানে কেন, আমি কেন আমার ঘরের সাথে এত কাছে আমার বাবার একটা প্রতিষ্ঠান, এখানে কেন আমি খেদমত করব না? এখানে খেদমত করলে তো অনেক সুযোগ আছে, অনেক কিছু করার। আসলে তাই আমি এখানে যখন চাকরিতে ঢুকেছি তখন আমার কাছে মনে হয় যে একসাথে আমি মানে 2 in 1, 2 in 3, 2 in মানে কি বলবো, 3 in 1, 4 in 1, 5 in 1, এরকম অনেক কাজ আমি এখানে করতে পারছি। আমাদের এই প্রতিষ্ঠানটা একটা অরফানেজ, এটাই হলো এই প্রতিষ্ঠানটার মূল বৈশিষ্ট্য বা এটার মূল ক্রাইটেরিয়া। এখানে এতিম, অসহায়, অনাথদের একটা বিশাল জায়গা। এটা আসলে কেউ কল্পনা করতে পারবে না যে এই প্রতিষ্ঠানটা কি ধরনের একটা মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান। এটা একবারে মানে এত ব্যাপক আকারে এখানে খেদমত চলছে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত।
যেটা আসলে হয়তো সাধারণভাবে কেউ চিন্তা করতে পারবে না। এখানে অনেক ছেলে মেয়েরা লেখাপড়া করে এবং সেটা একবারে সম্পূর্ণ full free, full free stay, full free tuition, full free food, full free everything. তো এরকম একটা প্রতিষ্ঠানে আসলে কাজ করতে গেলে অনেক ভালো কাজ করার সুযোগ হয়ে যায়, হয়ে ওঠে। তা আমার কাছে ভালোই লাগে আমাকে যখন আমার ছাত্রীরা আপা বলে ডাকে, সম্মান করে, আমাকে ওরা ভালোবাসে, আমি খুবই এনজয় করি। ওদের ভালোবাসা আমার কাছে অনেক মূল্য। আমার ছাত্রীরা এখন তো চাকরি করছি তো অনেক বছর, প্রায় অনেক 30-35 বছর হয়ে গেছে। তো এই লং টাইমে আমি আবার অনেক ছাত্রীরা আমাদের এখান থেকে তো বাস করে চলে গেছে। অনেক ছাত্রীরা তারা মা হয়েছে, তারাও জব করছে, তারা এখন বয়স হয়ে গেছে অনেক ছাত্রীদের। আমারও তো বয়স হয়েছে, আমিও তো অনেক বয়স হয়ে গেছে আমার। তো সেই দিক থেকে খেয়াল করলে যে আমার অনেক ছাত্রী আছে বাংলাদেশের আনাচে কানাচে, দেশে দেশের বাইরে। তো যখন ওরা আমাদের সাথে কানেক্ট হয়, বিভিন্নভাবে ফোন টোন করে, মেসেজ পাঠায়, তখন আরও ভালো লাগে যে আমরা আসলে খুব ভালো একটা মূল্যবান একটা পেশায় কাজ করছি। আর মোটেও আমার পেশা জবটা ছোট না, অনেক ভালো একটা জব করছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি চেষ্টা করি যে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু করা যায় কিনা, কারণ অনেক অপরচুনিটি লাইফের এই আপনি যে অবস্থায় থাকেন, যেখানেই থাকেন, আপনি সুযোগ খুঁজবেন কীভাবে আল্লাহকে খুশি করা যায়, কিংবা আল্লাহর কমান্ডগুলো মানা যায়। মানে আমরা যদি শুধুমাত্র নিজেদের খেয়ালে কাজ করি তাহলে কিন্তু আমরা একটু স্বার্থপর বা আমরা লুজার হচ্ছি। আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি তাহলে কিন্তু আমরা সবসময় যে কাজটাই করবেন আপনি সেটা একটু মনে মনে খেয়াল করবেন যে আসলে এখানে আমি আমার সৃষ্টিকর্তার কি সেবা মানে করতে পারছি, তার সৃষ্টির কি সেবা করতে পারছি, আমার কাজটা তিনি কিভাবে নিচ্ছেন, আমার এই কাজটা তিনি সন্তুষ্ট হবেন তো। এই চিন্তাগুলো থাকলেই কিন্তু আপনার পথটা, চলার পথটা অন্যরকম হয়ে যায়। মানে আমার কাছে মনে হয় যে আমি এখন সবসময় ভাবি যে কিভাবে আল্লাহর নির্দেশ মেনে চলা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তার যেই কমান্ড, তার যেই ওয়ে, সেই ওয়ে তো আমাদেরকে ধরতে হবে, আমাদেরকে তো সেই পথ চিনতে হবে, আমাদেরকে তো সেই পথে হাঁটতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।